আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এবং পূর্বশত্রুতার জের ধরে ফরিদপুর শহরের রথখোলা যৌনপল্লীর সামনে তিন মুদি দোকান ব্যবসায়ী মুন্না শেখ, সোহেল মিয়া ও শামীম মিয়াকে এলোপাথাড়ি কিল ঘুষি এবং কুপিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে। গত 5 ফেব্রুয়ারি বুধবার রাত 9:30টার দিকে যৌনপল্লীর সামনে এ ঘটনা ঘটে। আহত মুন্না শেখ ফরিদপুর পৌরসভার 16 নং ওয়ার্ডের আসাদ শেখের পুত্র এবং অপর আহত সোহেল মিয়া ও শামীম মিয়া ফরিদপুর পৌরসভার 3 নং ওয়ার্ডের মৃত সাত্তার মিয়ার পুত্র। এদিকে ঘটনার ন্যায় বিচার স্বার্থে আহত সোহেল মিয়া বাদী হয়ে ফরিদপুর পৌরসভার 10 নং ওয়ার্ডের মৃত হিরু কসাইয়ের পুত্র মোহাম্মদ মাহমুদকে 1 নং আসামি এবং ফরিদপুর পৌরসভার 16 নং ওয়ার্ড বিলা সর্দার এর পুত্র মিলন সর্দারকে 2 নং আসামি সহ অজ্ঞাত আরও 5-7 জনের বিরুদ্ধে ফরিদপুরের কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। থানার অভিযোগ সূত্রে জানা যায়, আসামিগণ মুদি ব্যবসায়ী মুন্না শেখকে অকথ্য ভাষায় গালিগালাজ করলে মুন্না তাদের গালিগালাজ করতে নিষেধ করা মাত্রই তারা মুন্নাকে এলোপাথাড়ি কিল ঘুষি মেরে নীলাফোলা জখম করে। এ সময় মুন্না তার জীবন বাঁচাতে সোহেল মিয়ার সামিউল স্টোর নামক দোকানে আশ্রয় নিলে বিবাদীগণ দোকানের ভেতর ঢুকে মুন্না ও সোহেল ও শামীমের উপর হামলা চালায়। এ সময় মামলার 1 নং আসামির হাতে থাকা লোহার রড দিয়ে সোহেলের মাথায় বাড়ি দিতে গেলে উক্ত বাড়ি তার ডান পায়ের হাঁটুতে লেগে গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। এছাড়াও 2 নং আসামির হাতে থাকা ধারালো চাপাতি দিয়ে কোপ দিলে তার বাম পায়ের হাঁটুতে লেগে গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। এই ঘটনায় সোহেল মিয়া বলেন, আসামিদের সাথে সুমন পিতা সালাম আলিপুর, সোহেল ভাওয়াল, ফয়সাল পিতা নাসির বিসর্জনঘাট সহ আরও কয়েকজন উপস্থিত ছিলেন। এই ঘটনায় বাদীপক্ষের ডাক চিৎকারে আশপাশের লোকজন আসিলে বিবাদীগণ ওই দোকানের যাবতীয় মালামাল ভাঙচুরসহ ক্যাশ বক্সে থাকা নগদ 1,70,000 টাকা নিয়ে বিভিন্ন ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে বলে অভিযোগে উল্লেখ করা হয়। এক পর্যায়ে আশেপাশের লোকজন তাদের উদ্ধার করে ফরিদপুর জেনারেল হসপিটালে ভর্তি করেন। এ বিষয়ে সোহেল ও মুন্না ও শামীম ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের আইনের আওতায় আনাসহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এ বিষয়ে কথা বলার জন্য অভিযুক্তদের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কাউকে না পাওয়ায় বক্তব্য জানা যায়নি।
মুন্নারে মারতেছে, মারুক, শিবনও তো খারাপ ছিল। ও যারে খুশি তারে মারবে।
ভাই আইসি মনে করেন, আমার আইসি মনে করেন নাকের আইসি হিট করে আইসি এটা নাক ব্যাংক হয়ে গেছে।
ওর নাকের বাসি মনে হয় মারছে, ভেঙে ফেলাইছে। আমার দোকানের ভিতরে ঢুকে
এটা ব্লাড কমতেছে না, আমি তো গামছা ধরেই রাখছিলাম।
আমার দোকানের চাইলটা সব ফেলাই দিছে মাহমুদ।
তাই তো দেখলাম।
মিলন একজন মিলন ঢুকে কলার ধরে টাইনে নামাই দিছে, মিলন লাইনি।
আরেকবার একটু বলো তো কি হয়েছিল আসলে?
যে বলতেছে যে সবাই নামে খালি মামলা দেস, তা আমার নামে একটা মামলা দিয়ে দেখ, আমি তোর মারতেছি, মামলা দে আমার নামে, কিরা কি করতে পারে।
কিরা কয়?
মাহমুদ বলতেছে এই কথা যে সবার কি ইলাজ ভাবে পাইছোস, কই মামলা দিয়ে দিবি। এ কথা বলার পরে আমার নামে মামলা দিস, তোর মারতেছি আমি। ও কই এই মারতেছে এই সমস্ত কথাবার্তা। তাই মুন্না যাই কেবল আমার দোকানের সামনে দাঁড়াইছে, মাহমুদ জানি কারে ফোনে কইতেছে যে দোকানের সামনে ওই মাহমুদ টাস করে একটা থাউর মেরেছে, মারছে বার দৌড় দিয়ে আমার দোকানের ভিতরে ঢুকে গেছে। ঢোকার পরে আমরা দোকানের থেকে দুই ভাইতে টাইনে বাইর করতেছি যে তোমার যা করো বাইরে যা করো, আমার দোকানের ভিতর কি। এর ভিতরে মাহমুদ আমার কয় কি খানকি সাল তোর মারার অর্ডার আছে। কই এই মাহমুদ আমার একটা ঘুষি মেরে দিল, ঘুষি মেরে দিল। সাথে আরো 4-5 জন লোক ছিল, একটা লোক ছিল পুলিশের সোর্স বলে সে মোটা করে, তার বাবা বাড়ি যে জুঙাকিতে চাকরি করতো, তার ছেলে সেই ছিল মিলন ছিল মাহমুদের শ্বশুর মাহমুদ আর গোপাল, এটা প্রায় 15-20 জন ছিল। আমার দোকানে ঢুকে গেছে, আমার মারি ফেলাই দিত, আমার নিচে নামায় আমার যে যেরকমভাবে পারছে সেরকমভাবে মারছে। পরে লোকজন সব দৌড়িয়ে এসে সব দোকানদার যখন দৌড়িয়ে গেছে লাঠি সোটা নিয়ে, তখন ওরা দৌড় দিছে। এই হলো আমার মন্তব্য।
এটা মেন কাহিনীটা কি?
আমি এটা বিচার চাই। মেন যে কাহিনীটা আমি এটা বুঝতে পারলাম না কিসের জন্য এই কাজটা করলো। আমার দোকানে ঢুকে দোকান ভাঙচুর করলো, একটা ফোন আসার পরে এই কাজটা করলো যে হ্যাঁ শৈলের দোকানে ওরা, তারপরে যে মারামারি শুরু করে দিল।
তাই না?
আমি ঠেকাবার গেলাম, এলাম ওর অপরাধ।
মানে কার জন্য বা কিসের জন্য এটা
এটা ওরা কারিতে ফোন দিল, ইলিয়াসরও ফোন দিতে পারে, নাহলে গোপালকে ফোন দিতে পারে, পাওয়ার পর আমার দোকানে ঢুকছে ওরা দৌড়িয়ে।
মানে অ্যাকুরেট আপনি বলতে পারতেছেন?
আমি এটা বলতে পারতেছি না, ওদের ফোনে করেছে হ্যাঁ ভাই হ্যাঁ শৈলের দোকানে, এ কথা বলেই তারপরে এই ছেলেটাকে মারতেছে। তা আমি বলি প্রথম দিয়ে হলো ঠেকাবার গেছি, এই হলো আমার অপরাধ। তার জন্য আমার দোকানপাট ভাঙছে, আমি ইনজুরি হয়েছে, আমার পায়ে সিলাই, আমার হাতে ছুলছে, আমার মাথায় বাড়ি লাগছে, আমার ছোটো ভাই 3-4টে বাড়ি লাগছে, অনেক লোকজন ছিল। আর আমি 2 দিন আসলে আমাদের মারি ফেলে।
আমি মারছে,
কি করছে?
এই যে মাথায় বাড়ি লাগছে।
আপনারাও মারছে?
আমি দোকানের ভিতরে সব সময় মারে মানুষ।
হইলে হিরো সাল হইলে মাহমুদ, আর ছিল মিলন ছিল হলো শ্বশুর, আর লাইলি ছিল হইলে ওর শাশুড়ি, আর ইলিয়াসের হইলে খালা শাশুড়ি হইলে লাইলি, আর মিলন হইলে খালা শ্বশুর। আর হলে ওই উদ্যমে মনে করে যে মামলা করছিলাম আমি ওই বিষয়ে আসার সাথে আমি থানার থেকে আসার সাথে সাথে আমার আইসি মনে করে প্রথমে নাক পাশে ঘুষি। আর আমার যখন সোহেল কাকা যখন কাছে কি করতেছিস, একজন মাইরে ফেলাই দিতেছিস, যখন স্যান্দকোপ যাতে লাগছিল তখন মনে সোহেল কাকা ধরছে, সোহেল কাকারও মারা শুরু করে দিয়েছে।
তাহলে মূলত মারলো কে?
মূলত মারলো হইলে আমি যে ইলিয়াসের নামে আমার বউ হইলে মামলা করছিল, ওদের আমরা তো যা মামলা করার পরে আমি থানার থেকে মেলা কষ্ট হয়ে মনে করি মামলা আপোষ করার জন্য আমরা গেছিলাম।
হুম হুম হুম
এখন কী করবো, কিছু করার নাই। করার পর আইসি আসার সাথে থানার থেকে মার শুরু করছে। আসার সাথে সাথে থানার থেকে 5 মিনিটও টাইম হয় নাই, আসার সাথে মারা শুরু করে দিয়েছে।
আসার সাথে সাথে
ইলিয়াসের সাথে কি মামলা উঠাবি না কই মনে করেন মার শুরু হলে ফুল মদ খাওয়া।
তাই। তোমার নাম কি?
মুন্না।
মুন্না, ঠিক আছে।
যে কার নির্দেশে মার,
নিজে মাসে জানি না, কিন্তু ফট করে আসি বলতেছে যে ইলিয়াসের মামলা তুলবি না, কর সাথে মনে করে না, ওরে মনে করেন ঠেলাতে ফেলাই দিয়ে মনে করেন ওদের পায়ে জুতাও নাই, ঠেলাতে ফেলাই দিয়ে মনে করেন যে আমার মায়ের শুরু। আরে এটা বলছে হিরো কষায় মাহমুদ হিরো কষায় মিঠু মিয়ার হলে ভাইগনে
এই কথা কে বলছে?
মাহমুদ বলছে যে।
মাহমুদ বলছে যে ইলিয়াস ভাইয়ের নামে তুই মামলা করছিস কই মনে করেন আমার ঘুষি আবদুম দাদুম মায়ের শুরু।
আমাদের এই ঢ্যাপকানার ভিতরে চারিপারে মাছ।
আর সোহেল কাকা আর সোহেল কাকা আমার ঠেকা পারছে, তারও মারা শুরু করে দিয়েছে।
বুঝছি।